হাই বন্ধুরা, দেখো আজকের আমার গোপাল সোনা স্নান করবে।
স্নান করবে।
আর দেখো আমার গোপাল সোনা এই বসে আছে, কখন গোপাল সোনাকে স্নান করানো হবে ও দেখবে বলে বসে আছে।
আমার নাম গোপাল।
না, তোমার নাম গোপু নয়, এই তো আমাদের গোপু সোনা এটা।
আমার নাম
হ্যাঁ দেখো, এটা আমাদের লক্ষ্মী নারায়ণ। আজকে সব এই আমাদের শিব ঠাকুর, নন্দী।
লক্ষ্মীনারায়ণ। ইয়ে
পুজো দিতে বসে গেছি। এই দেখো সকালে ফুল আনতে গেছে।
হুম, কটার সময় গেছি বল?
হ্যাঁ
সকালে
কি করছো? বেলপাতা কাটছি।
এক মিনিট।
হে কৃষ্ণ গোপাল হরে মুরারি, হে রাম নারায়ণ বাসুদেবা, হে কৃষ্ণ গোপাল হরে মুরারি, হে রাম নারায়ণ বাসুদেবা, হে কৃষ্ণ গোপাল হরে মুরারি।
মহাদেব হরে হরে হরে।
ছাড়ো। নাচিতে লাগিল।
আমাদের গোপাল।
গোপাল কত লাড্ডু খাবে আজকে? হ্যাঁ, নারকেল লাড্ডু সব কিনে আনা হয়েছে। আমার হাতটা কেটে গেছে তো কিচ্ছু বানাতে পারিনি, সব কিনে এনেছি। হাতের অবস্থা আমার খারাপ, সেই জন্য কিছু বানাইনি ঘরে, সব বাইরে দিয়েই কিনে এনেছি। এটাই দেবো আর
Happy birthday.
আবার বল বাবু, হ্যাপি বার্থডে বল।
Happy birthday, Gopu. Happy birthday, Gopu. Happy birthday, Gopu. Happy birthday, Gopu. Happy birthday, happy birthday, happy birthday, Gopu.
Almost আমাদের গোপু সোনা এখন রেডি। দেখো আমার গোপু সোনাকে কেমন লাগছে, সাজানোটা কেমন হয়েছে বলো।
ভালো লাগছে, ভালো হয়েছে।
এই একটা গপু দেখো কেমন হয়েছে সবাই জানাবে, হ্যাঁ আমার গোপু সোনাকে। আর এগুলো তো তোমরা দেখেছো, এগুলো সব আমার ঘরের ঠাকুর সব।
মা একটু খাবো, মা একটু খাবো দাও।
গোপু সোনাকে এই প্রসাদই দিয়েছি, সব কেনা প্রসাদ। আমার হাতটা কালকে অনেকটা কেটে গেছে তো, তাই কোনো প্রসাদ বানিয়ে দিতে পারিনি, বুঝেছো। কত ইচ্ছা ছিল গোপু সোনাকে অনেক কিছু বানিয়ে দেব, কিন্তু দিতে পারলাম না। আমার ব্যাড লাক, আর কি হবে। গোপু সোনার পুজো দেওয়া হয়ে গেছে, টাটা বাই সবাইকে বলছি। আর আমার গোপু সোনা দেখেছো কি করছে, দিন এরম বদমাইশি করতে থাকে সারাদিন। স্কুল ছুটি, দেখো না কি করবে ও ভেবে পায় না। টাটা বাই, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গোপু সোনাকে কেমন দেখতে লাগছে সবাই আমাকে জানিও। টাটা।